মায়ের বুক ফাটা কান্না শুনে গ্রামের মানুষজন ছুটে আসে। ততক্ষণে সব শেষ। নিজের ফাঁকা ঘরে গলায় গামছা দিয়ে আত্মঘাতী হয়েছে একাদশ শ্রেণীর ছাত্র উদয় রায়। কান্নায় ভেঙে পড়েন পরিবার সহ আত্মীয় স্বজনেরা। নাবালক কিশোর শিলিগুড়ি বয়েজ স্কুলের একাদশ শ্রেণীর স্কুল ছাত্র ছিলেন। এমন মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে আসে ফুলবাড়ির কাঞ্চনবাড়ি এলাকায়। এলাকায় খুব ভালো ছেলে বলেই পরিচিত ছিল উদয়, কিন্তু সে এমন সিদ্ধান্ত নেবে তা বুঝে উঠতে পারছে না পরিবার সহ পাড়া প্রতিবেশীরা। জানা যায়, শনিবার উদয়ের মা তার ছোট ভাইকে নিয়ে স্কুলে যায়। তখন বাড়িতে একাই ছিল উদয়। 3টে নাগাদ তার মা বাড়ি ফিরে এসেই দেখতে পায় এই অবস্থা। মায়ের বুক ফাটা কান্না শুনে আশেপাশের মানুষজন ছুটে আসে। ততক্ষণে সব শেষ। নিজের ফাঁকা ঘরে গলায় গামছা দিয়ে আত্মঘাতী হয়েছে একাদশ শ্রেণীর ছাত্র উদয় রায়। কান্নায় ভেঙে পড়েন পরিবার সহ আত্মীয় স্বজনেরা। এরপর খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে কোনো অশান্তি নেই, তবে উদয় কেন এমন সিদ্ধান্ত নিল তা বুঝে উঠতে পারছেন না কেউই। মায়ের বুক ফাটা কান্না শুনে গ্রামের মানুষজন ছুটে আসে। ততক্ষণে সব শেষ। নিজের ফাঁকা ঘরে গলায় গামছা দিয়ে আত্মঘাতী হয়েছে একাদশ শ্রেণীর ছাত্র উদয় রায়। কান্নায় ভেঙে পড়েন পরিবার সহ আত্মীয় স্বজনেরা। নাবালক কিশোর শিলিগুড়ি বয়েজ স্কুলের একাদশ শ্রেণীর স্কুল ছাত্র ছিলেন। এমন মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে আসে ফুলবাড়ির কাঞ্চনবাড়ি এলাকায়। এলাকায় খুব ভালো ছেলে বলেই পরিচিত ছিল উদয়, কিন্তু সে এমন সিদ্ধান্ত নেবে তা বুঝে উঠতে পারছে না পরিবার সহ।
না, কিছু শুনতে পেলাম না। কি করে হলো? খুব ভালো ছেলে ছিল।
কখন জানতে পারলেন?
এই যে 3টার দিকে জানতে পারলাম, কান্নাকাটি শুনলাম, তখন আসলাম।
এসে কি দেখলেন?
এসে দেখলাম যে মাটির ছোঁয়ানো অবস্থা। তারপরে দিয়ে সবাই কান্নাকাটি করতেছিল, তারপরে মেডিকেল নিয়ে গেছে।
কি ফাঁসি দিছিল?
হ্যাঁ।
কালকে মোটামুটি 2টা থেকে 2:30টার মধ্যে তো ওর মা স্কুল থেকে আসলো, আসার পরে দরজা খুলতেছে না। তো ছোট ভাগনাটা আছে, তখন ও অনেক ডাকাডাকি করার পরে পাশের বাড়ির থেকে ওই উপর দিয়ে উঠে দেখলো যে গেট খুলে ওই হ্যাঙ্গিং করে আছে।
কটা কটার সময় জানতে পেরেছি?
বাড়িতেই। 2টা থেকে 2:30টার মধ্যে।
তার আগে তার মা কোথায় ছিল?
স্কুলে গেছে। ছোট, 16 প্লাস, এই 11-এ।
বয়স? কারণে এমন ঘটনা ঘটলো?
এটা তো আমরাও জানি না এখন, তো কেউ জানে না।
কি নাম ছেলেটার?
উদয় রায়।
কোন কোন স্কুলে পড়ে?
Siliguri boys school.
কোন জায়গায় বাড়ি?
কাঞ্চনবাড়ি।
কোন কি মেডিকেলে আছে?
মেডিকেলে আছে, পোস্টমর্টম হবে, তারপরে তো বডি দিবে। আমার নাম সহদেব রায়।
আপনার এলাকায় এমন একটা দুঃখজনক ঘটনা, কি বলবেন?
এটা তো মর্মান্তিক ঘটনা, এটা তো মানার মতো না, এটা কোনো মতেই মানা যায় না, মানে কল্পনাও করা যায় ওর মতন ছেলে যে এরকম করে আমরা স্বপ্ন ভাবতেও পারিনি। কারণ কি ও আমার ভাগনা হবে।
আপনার নাম?
সহদেব রায়।